আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আছি নাটোর রাজাপুর। এইটা হচ্ছে আমার ফুপির বাসার এলাকা। পাশে দেখো কত সুন্দর মনোরম পরিবেশ, কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই।
তবে এইরকম একটা নির্জল জায়গার মধ্যে একটা বিল্ডিং হচ্ছে, সেটা আমি প্রথমে নোটিস করি না, এখনই নোটিস করছি।
আসো, ওইদিকে মানুষ দেখতেছো না? আচ্ছা, তো তোমাদেরকে আরো কিছু জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখো আস্তে আস্তে আসো। সেটা হচ্ছে দুই সাইডে যে এত এত গাছ, তোমরা কি চিনো? চিনো না, আমি তোমাদেরকে একটু বলে দিই। এদিকে দেখো কলা গাছ, তারপরে এদিকে হচ্ছে লিচু গাছ, আম গাছ। কয়দিন পরে এটাতে এত পরিমাণে লিচু আর আম ধরবে, এগুলো আমি সব খেতে পারবো, কারণ এটা হচ্ছে আমার এলাকা, এটা হচ্ছে আমার দাদার বাসার সব কিছু। আমি খেলে কেউ পার্সোনালি কেউ কিছু বলবে না। আর এটা এরকমই গ্রামে, এটা হচ্ছে কি মানে আমি ছাড়া যদি তুমি একটা অচেনা মানুষ, তোমরাও যদি খাও কখনো কেউ বলবে না। কিন্তু শহরে হলে এটা নিয়ে অনেক কাহিনী হইতো, কে ধরছে, কে এরকম করছে, আর শহরে তো পাওয়াই যেত না। কিন্তু গ্রামে এই পরিবেশটার জন্য অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।